প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের প্রবাসী যারা, তারা জানতো বাংলাদেশের ক্রান্তিকালে তারা যখন বিক্ষোভে নেমেছে, প্রতিবাদ করেছে, তারা জানতো সে বিক্ষোভে নামলে 10 বছরের জেল হবে, 20 বছরের জেল হবে। তারা জানতো তার রুটি রুজি খেয়ে যে তার সন্তান বেঁচে থাকে, তার মা বাবার চিকিৎসা হয়, তার চিকিৎসা বন্ধ হয়ে যাবে, সন্তানের রুটি রুজি বন্ধ হয়ে যাবে। তারা জানতো এই প্রতিবাদ বিক্ষোভে অংশগ্রহণ করলে তার পরিণতি কি হবে। এই পরিণতি জানার পরেও প্রবাসীরা সাহসের সাথে প্রতিবাদ বিক্ষোভবাসীর কাছে তারাই বাংলাদেশের ভূমিকা পালন করেছিল। কারণ সে সময় বাংলাদেশের মিডিয়া সঠিক তথ্য উপাত্ত বিশ্বের দরবারে তুলে ধরতে পারেনি, কিন্তু আমাদের প্রবাসী ভাইরা সে কাজটি করেছে। আমাদের এই সমাজের সবচেয়ে অবহেলিত যে মানুষ সেটি হচ্ছে প্রবাসী মানুষ। আজকে প্রবাসীদেরকে বিভিন্ন প্রণোদনার কথা বলা হয়, সম্মান স্বীকৃতি বলা হয়, কিন্তু আমরা এখনো দেখি আমাদের প্রবাসীরা যখন এয়ারপোর্টে ফিরে আসে তাদের সাথে কেমন আচরণ করা হয়। তাদের লাগেজ থেকে মালামাল কেটে চুরি করে নেওয়া হয়। কোথায় থেকে নেওয়া হয়? এয়ারপোর্ট থেকে, যেখানে সিসিটিভি ক্যামেরা সহ বিভিন্ন উন্নত প্রযুক্তি আছে। তাহলে এত সিসিটিভি ফুটেজের মধ্যে থেকে আজকে পর্যন্ত কারা লাগেজ কাটে, সিন্ডিকেট কারা, এটি চিহ্নিত কেন হয়নি? তার মূল হচ্ছে সর্ষের ভিতরও ভূত আছে। এজন্য আমি আজকের এই আলোচনা সভায় উদাত্ত আহ্বান জানাতে চাই, এয়ারপোর্টে যারা সিন্ডিকেট করে আমার প্রবাসীদেরকে নাজেহাল করে, সম্পদ লুণ্ঠন করে, লাগেজ কাটে, ওই সিন্ডিকেট ধ্বংসের জন্য ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যে যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করা হয়েছে, বাংলাদেশ জামাত, আপনারা দেখেছেন গত 19 জুলাই ইসলামী যে 7 দফা দাবির ভিত্তিতে সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক জাতীয় সম্মেলন বাস্তবায়ন করেছিল, সেখানে একটি দাবি ছিল প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা। আমরা বলেছি জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে ডিসেম্বর, ফেব্রুয়ারি, এপ্রিল আপনি যখনই নির্বাচন করেন না কেন, কিন্তু একটা যৌক্তিক সংস্কারের মাধ্যমে সংস্কার করে তারপরে নির্বাচন করা। আমরা সেই সংস্কারের জায়গায় আমরা বলেছি অবশ্যই আমার প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। ইতিমধ্যে জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন কমিশনে গিয়ে সে দাবি দাবা পেশ করে আসা হয়েছে, জাতীয় সমাবেশের দাবি পেশ করা হয়েছে। আজকে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার এই দাবি জনগণের গণদাবিতে পরিণত হয়েছে। আমার বিশ্বাস বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা এই দাবি পূরণ করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করবেন। আজকে প্রবাসীদের ব্যাপারে যে কথাবার্তাগুলো হচ্ছে, প্রবাসীদের জমি দখল হয়, প্রবাসীরা বিগত 16 বছরে কেমন কষ্টের মধ্যে ছিল আপনারা সকলে জানেন। এই 16 বছরে প্রবাসে কেউ যদি ফেসবুক একটা লেখা লিখতো, তার মা কিংবা বোনকে নাজেহাল করা হতো, পিতাকে নাজেহাল করা হতো, তার বাড়িতে হামলা করা হতো। এরকম অনেক ঘটনার সাক্ষী আমরা। আজকে সে অবস্থা থেকে জাতি মুক্তি পেয়েছে, কিন্তু ফেসিবাদ থেকে মুক্তি হয়নি। এর জন্য আমাদের সকলকে বলিষ্ঠ ভূমিকা পালন, প্রবাসী অধিকার পরিষদ সেই বলিষ্ঠ ভূমিকার ক্ষেত্রে কাজ করে যাচ্ছে, তাদের কাজকে সাধুবাদ জানাই। আমাদের প্রত্যেকটি প্রবাসী ব্যক্তি যারা, তাদের অধিকার সংরক্ষণের জন্য প্রবাসী মন্ত্রণালয়কে ভূমিকা পালন করতে হবে। আমাদের গত কয়েকদিন আগে নিউজ দেখলাম, মালয়েশিয়া বিমানবন্দর এয়ারপোর্ট ক্রস করতে পারেনি বাংলাদেশ, তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। যারা এদেশের রেমিটেন্স যোদ্ধা, যারা তার রেমিটেন্স দিয়ে এদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার কথা ছিল, তারা নিজের মায়ের গহনা বিক্রি করে, স্ত্রীর গহনা বিক্রি করে, নিজের ভিটে মাটি বিক্রি করে তারা প্রবাসী গিয়েছিল এক স্বপ্ন পূরণের জন্য। এই প্রবাসীদেরকে মালয়েশিয়ার থেকে ফেরত আসতে হলো কেন?